অসুবিধা হয়ে গেছে। হ্যাঁ, দুবার দুবার অসুবিধা হয়ে গেছে। তো কেন এরকম হচ্ছে সেটাও জানি না। আর যে প্রথম থেকে যে লাইভটা করছিলাম, লাইভটা আবার ফিরিয়ে আনবো, তো সেটাও আমি আনতে পারিনি।
মা মশা কামড়াচ্ছে, নিয়ে যাচ্ছে।
স্নান করতে যাচ্ছি, দেরি করব না, লাইক করে দিলাম। Thank you দা ভাই। আজকে দুবার দুবার লাইভে এসেছিলাম দা ভাই, তাও অসুবিধা হয়ে গেছে, ওই জন্য আবার নতুন করে আবার ফিরে এসেছি।
ঠিক আছে, আগে দুবার এসেছিলাম তো আপনি আসেননি, দেখেছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন তো? Hi, hello. Like done, SS, thank you. 72 জন দেখছেন দিদিভাইটাকে, একটা করে লাইক তো দিন। না, 72 জন তো নেই। ঠিক আছে দাদা ভাই, এখন বাড়ি। হ্যাঁ ভালো আছি, এখন বাড়ি এলাম। ঠিক আছে। ছিল, এখন কমে গেছে। কি জানি, আমি তো দেখলাম না। ছেলে ভালো আছে দা ভাই। এখন তো মানে ডাক্তার দেখানোর পরে এখন আর মাথা যন্ত্রণার কথা একদমই বলছে না, আর এখন ভালো আছে। Good afternoon, নমস্তে।
আর একটা ছিল।
অনেক বড় হয়, একটা ডাল পুরো শুকিয়ে গেছে।
একটা কথা তোমায় কি বলবো, আপনার কাছে টপ ঠিক।
হ্যাঁ, ঠিকভাবেই তো দেখছি। আপনার কাছে টপ ঠিকভাবে দেখছেন না, আমি তো ঠিকভাবে দেখছি। হ্যাঁ, মাইন্ড করবেন না তাহলে বলি, আপনার লাইভ কত দূর থেকে আমি দেখছি জানেন? হ্যাঁ, শুনি দেখি কত দূর থেকে দেখছেন। যাক, তোমার চিন্তা কম হোক একটু। হ্যাঁ দাদাভাই, চিন্তা একটু কমেছে আর কি। হ্যাঁ, এখন ভালো আছে বলছে তো, ভালো আছে। এখন দেখা যাক কতদূর কি হয়। আশা করি কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আমি ঢাকা থেকে, ইন্ডিয়ান এমডি জামাল, তো thank you দা ভাই, অনেক দূর থেকে দেখছেন লাইভটা, তো অনেক thank you, ভালো থাকবেন। আপনার কাছে টপ ঠিকভাবে শো করছেন না, এটা আমি বললাম। হ্যাঁ, হয়তো হতেও পারে শো করছে না, কারণ আমার দুবারই অসুবিধা, এই একটু আগে আমি লাইভে ছিলাম, অসুবিধা হচ্ছিল, তো এটা আমি অস্বীকার করছি না, কারণ এটাও হতেই পারে। হ্যাঁ, আমার সামনে এখন 9 জন আছে আর কি। হ্যাঁ, তো আমি সেটা বলতে পারবো না যে আপনাদের এতে কজন আছে। হ্যাঁ, হয়তো হতেও পারে। শাড়ি নাইস ম্যাডাম। আপনাকে না সেই দেখতে লাগছে, বিশ্বাস করো। তাই নাকি? এগুলো কিন্তু একদম ঠিক জিনিস না। হ্যাঁ, আর এগুলো একদম ভালো ভালো কথা নয়। আর ভালো ভালো কমেন্ট করো, ভালো কিছু উত্তর দেবো। হুম। আপনার আমার মহাদেব আশীর্বাদ আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। একদম একদম, সবাই খুব ভালো আছি, আপনিও খুব ভালো থাকবেন। হ্যাঁ, সবই মহাদেবের আশীর্বাদে আর কি, সবাই ভালো আছি। হ্যাঁ, হ্যাঁ দা ভাই, টাটা। হ্যাঁ মা, এখন আমার লাইভ চলছে, সেখান থেকে আপনার এখানে এসেছি, আপনার লাইভ শেষ হলে তো লাইভটা অসুবিধা হচ্ছে আমার আজকে, জানি না কি কারণে অসুবিধা হচ্ছে। তা আমার সাথে ঝগড়া করবেন? ঠিক আছে, বলে ফেলুন দেখি।
তুমি ঘুষ খেয়েছো?
মা, আপনার লাইভ শেষ হলে আপনি আসবেন কিন্তু আমার লাইভে। ঠিক আছে, লাইভ চলছে নাকি? যাব, গিয়ে দেখে আসবো। মহাদেবের আশীর্বাদে আমি ভালোই আছি দি ভাই, ভালো থাকবে আর সবসময় ভালো থাকার চেষ্টা করবে। হ্যাঁ, আমার বাড়ি তারকেশ্বর, চেনেন? হ্যাঁ চিনি তো, নাম শুনেছি, কিন্তু তারকেশ্বর তো খুবই ভালো জায়গা, কারণ ওখানে তো মহাদেবেরই আর কি। হ্যাঁ, আমি ঝগড়া করলে আপনার, না আপনি বললেন তাই। হ্যাঁ মা, আমি আর কথা বলতে পারছি না, আমার লাইভ চলছে, সেখান থেকে এখানে এসেছি। ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। মা, আমি আসছি, আপনি ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। কোথায় বাড়ি গো তোমার? আমার বাড়ি হচ্ছে সুন্দরবন। লাইট জ্বলছে, আমি লাইট। আমার বাড়ি তারকেশ্বর, মহাদেবের আশীর্বাদে আমি বাইরে জব করি। ঠিক আছে, কোনো ব্যাপার নয়। হ্যাঁ হ্যাঁ, আমি নেই মা, আপনি ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। হে আল্লাহ। তুমি হিন্দু ঘরের বউ, কিন্তু তোমার কপালে সিঁদুরের টিপ নেই।
তো এরকম মনে হচ্ছে? আমি কিন্তু সবই পরি, হ্যাঁ, টিপও পরি, শাঁখা পরি। এই যে শাঁখা আছে, শাঁখা আছে। আবার বলবেন পলা নেই কেন? পলাটা খুলে রেখেছি, ঘুরতে গিয়েছিলাম। হ্যাঁ, তো সবার সব রকম আবদার। লাইভে আসলে তো সবার সব রকম আবদার। কেউ বলবে টিপ পরো, কেউ বলবে টিপ পরো না, কেউ বলবে লাল শাড়ি পরো, কেউ বলবে কালো শাড়ি পরো। কোথায় যাব? হ্যাঁ, তো আমার যখন ইচ্ছা হবে আমি ঠিক পরে নেব। কেউ শিখবে না, কেউ কাউকে দেখে কিচ্ছু শেখার কোনো প্রয়োজন নেই, আর দরকারও নেই শেখার। হ্যাঁ, আমার ডিপির নাম এস এস আদক মহাদেব। আদক মহাদেব, সেটা তো দেখছি। হ্যাঁ, এস এস আদক মহাদেব, তো ঠিক আছে। তো সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক এটা তো সম্পূর্ণ আপনাদের ওপরে, আপনারা যা যেটা করবেন সেটাই। হ্যাঁ, ছোটদের সাথে শুনেছি সুন্দরবন দারুণ জায়গা, বাট কোনোদিন যাওয়া হয়নি। তো আমি কাউকে বলবো না কি যে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, এটা বলবো না। সবার ব্যক্তিগত ব্যাপার, সবাই কেউ তোমরা যে লাইক করবে, কমেন্ট করবে, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। করলে করবে, না করলে না করবে, হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, না, ইয়েস, নো। সবাই মোবাইল দেখে শিখে নিচ্ছে কি দিদি ভাই? ঠাকুর দেবতা কেউ চিনতে পারে না কেউ কেউ।
হ্যাঁ, ঠাকুর দেবতা এমন জিনিস যে ও না চেনার তো কোনো জায়গা নেই, সবাই কিন্তু চেনে। হ্যাঁ, হাই, হ্যালো, আপনাকে আমি সাবস্ক্রাইবার করে নেব, বলুন। আমি বলে দিয়েছি, কিন্তু এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, তুমি যেমনই আছো তেমনই বেটার, দেখার জন্য সুন্দর একটা চোখের দরকার জাস্ট। ইয়েস না বলুন, টেল মি। তো যদি আমি বলি যে, ধরো আমি বললাম যে ইয়েস, তাহলে সাবস্ক্রাইব করবে না, যদি বলি যে নো তাহলে সাবস্ক্রাইব করবে না। তো সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, নাইস টু মিট you, আপনার সঙ্গে কথা বলে, নাইস টু মিট you, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। Thank you, thank you. হ্যাঁ, আমি মহাদেবের ভক্ত, একটু মহাদেবের নিয়ে কমেন্ট করি বলে মাঝে যে অনেক সবাই বলে। কেউ কিছু বলবে না, ঠাকুর দেবতাকে নিয়ে কেউ কিছু বলে নাকি তাই? রাজ রয়, তোমার বাড়িটা কোথায় বলো না? আমার বাড়িটা হচ্ছে সুন্দরবন। মহাদেবের নিয়ে কমেন্ট করছো, মন্দিরে যেতে পারো তো কি করছো? সুন্দরবন বনগাঁ? না, বনগাঁর দিকটা নয়, আমাদের ওটা হেমনগর, সংসারনগর ওই দিকটা। হ্যাঁ, আমি তো ইন্ডিয়াতে এসে বনগাঁ একটা দিদিভাইয়ের বাড়িতে যাব। হ্যাঁ, বনগাঁটা এদিকটায় পড়ে, সুন্দরবনটা ওই দিকটায় পড়ে। হ্যাঁ, উত্তর 24 পরগনা ওটা। বাবা, বৌদি কপালে একটা টিপ দিলে তোমাকে আরও কিউট লাগবে। তো ঠিক আছে, আবার অন্যদিন দেখলে হবে। হ্যাঁ, তো টিপ তো আমাদের পরতেই হয়।
পায়েল পায়েল খুলে রেখে দিয়েছি, পায়েল পরি নাই। আমার বাড়ি তারকেশ্বর মহাদেব আসলে আমি কর্মসূত্রে ইন্ডিয়ার বাইরে। হ্যাঁ, এটা তো শুনেছি, শুনলাম। এটা এখন শিখেছি। বলো না কোথায় তুমি যখন পাশে, বলো না কোথায় তুমি বলো না কোথায় তুমি। বলো না কোথায় তুমি কোন পাশে।
বলো না কোথায় তুমি লুকিয়ে আছো? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
এই রে। দাদা ভাই সাইকেল লিক হয়ে গেছে, বুঝলে? রাখছি তাহলে, টাটা। আজকের খুব একটা অসুবিধা হচ্ছে আমি বুঝতেই পারছি, তো কেন হচ্ছে সেটাও জানি না। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।